বৃশ্চিক রাশি বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসটিতে বৃশ্চিক রাশিদের সম্পর্কে তাদের জীবনে যে গুরুত্বপূর্ণ মানুষটি বা মানুষগুলো আছে তারা কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনার প্রথমে যেসব মানুষদের সাথে বৃশ্চিক রাশিদের বিচ্ছেদ ঘটে গেছে সেসব গুরুত্বপূর্ণ মানুষটি অথবা মানুষগুলো কি ভাবছে সে আলোচনা করব। পরবর্তীতে যে মানুষগুলো একসাথে আছে তাদের বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমানে যেসব বৃশ্চিক রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষগুলো আছে সেই মানুষটি বা মানুষগুলো অক্টোবর মাসে বৃশ্চিক রাশির বিষয়ে নতুন করে কৌতূহল হয়ে উঠবে। অর্থাৎ যার সাথে আপনার এক মাস আগে বা এক বছর আগে বা 10 বছর আগে, কারো আগে পরে হতে পারে, কারো রিসেন্টলি বিচ্ছেদ ঘটে গেছে, কারো বা অনেক আগে বিচ্ছেদ ঘটে গেছে, সে মানুষটি হঠাৎ করেই কৌতূহলী হয়ে উঠবে। কেউ হয়তো অল্প কিছু কৌতূহল হবে, কারো হয়তো অনেক বেশি কৌতূহল হবে, যার ফলে হঠাৎ করেই সে আপনার সোশ্যাল মিডিয়াতে আপনাকে খুঁজে বের করবে বা ফেক আইডি থেকে আপনাকে কোনো মেসেজ পাঠাবে অথবা কমন ফ্রেন্ডের মাধ্যমে আপনার খবরাখবর নেওয়া শুরু করবে, যা আপনার কানে আসবে। কিছু ক্ষেত্রে আপনি হয়তো উপলব্ধি করবেন, কিন্তু সরাসরি বোঝার মতো তেমন কোনো এভিডেন্স থাকবে না। তবে আপনি উপলব্ধি করবেন যে এই পুরনো মানুষটি কোনো না কোনোভাবে আপনাকে আবার মনে করছে। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সোশ্যাল মিডিয়াতে আপনি যেই পোস্ট দিবেন সেখানে কমেন্ট করবে। হয়তো সে কোনো ফেক আইডি থেকে করবে বা তার হয়তো দু তিনটা আইডি তৈরি করে রেখেছে, সেখান থেকে করবে, আপনি বুঝতে পারবেন না, অথবা আপনি উপলব্ধি করবেন কিন্তু সেটা 100% আপনি শিওর হতে পারবেন না। আবার সে এই সোশ্যাল মিডিয়াতে আপনি যে পোস্ট করবেন সেখানে এমন কিছু কমেন্ট করবে বা লাইক রিয়েক্ট দিবে যেটা আপনাকে সে অতীতে করতো বা আপনার সাথে বিচ্ছেদ ঘটে যাওয়ার আগে সে যেমনটি করতো ঠিক সেই রকম ছদ্মনামে ছদ্ম আইডি থেকে সে আপনাকে সে ধরনের রিয়েক্ট দিবে, যা এই সময় আপনাকে কিছুটা বিব্রত করবে, মনের ভিতরে খটকা এনে দিবে এবং ভাবিয়ে তুলবে। আবার কিছু ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি তার সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনাকে ট্যাগ করবে বা আপনার পেজে গিয়ে কিছু লিখবে, পোস্ট দিবে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে সে আপনাদের মধ্যে যাই ঘটে থাকুক না কেন, যে কারণেই আপনাদের বিচ্ছেদ ঘটে থাকুক না কেন, বর্তমানে আপনার সাথে সে শান্তি প্রতিষ্ঠা করতে চাইছে। হয়তোবা সে পুনর্মিলন ঘটাবে না, কিন্তু আপনাদের মাঝখানে যদি কোনো খুব খারাপ ভাবে বিচ্ছেদটা ঘটে থাকে, খুব খারাপভাবে মনোমালিন্যতা হয়ে থাকে, সেটা সে কাটিয়ে উঠে সমাধান করে বা সেখানে কম্প্রোমাইজ করবে বা ক্ষমা চাইবে, যেটা প্রয়োজন তা করে শান্তি প্রতিষ্ঠা করতে চাইছে। বিশেষ করে মানুষটি যদি দূরবর্তী স্থানে থেকে থাকে অথবা অন্য দেশে থাকে, আপনি এক দেশে সে আরেক দেশে থাকে, বা আপনি দেশে থাকেন সে বিদেশে থাকে, যেটাই হোক না কেন, আপনি বিদেশে সে দেশে, এই ক্ষেত্রেও হতে পারে। সেক্ষেত্রে সে অক্টোবর মাসে আপনাকে শান্তির বার্তা পাঠানোর কথা ভাবছে। হয়তো সে সরাসরি পাঠাবে, না হলে কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে, কমন বন্ধুর মাধ্যমে, কমন আত্মীয়র মাধ্যমে একটা শান্তির বার্তা আপনার কাছে পাঠানোর কথা ভাবছে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে, সে আপনার বিষয়ে এখনো অত্যন্ত সতর্কতা অবলম্বন করছে, কারণ সে বিভিন্নভাবে বিভিন্ন বিষয় নিয়ে এখনো আপনাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে পারছে না। তার মনে হচ্ছে যে আপনার কাছ থেকে সে ক্ষতিগ্রস্ত হতে পারে, এ ধরনের একটা আশঙ্কাও তার মধ্যে দেখা যাচ্ছে এবং আপনার কাছ থেকে সে অপদস্থ হওয়ারও একটা আশঙ্কা করছে, যার ফলে এই যে তিন রাশি, মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির মানুষদের সাথে যদি আপনার বিচ্ছেদ ঘটে থাকে, তারা কিন্তু এখনো বৃশ্চিক রাশির প্রতি একটা অনীহা তাদের মধ্যে তৈরি হয়ে আছে, এক ধরনের বাজে চিন্তা ভাবনা অথবা আপনাকে কোনোভাবেই তারা দেখতে চায় না বা কাছে ভিড়তে চায় না, এমন একটা মনোভাব তাদের ভিতর লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি সে নিজের বিষয়েও সবকিছু সিক্রেট করে রাখবে, যেন কোনোভাবেই আপনি তার আর কোনো ধরনের কোনো কিছু জানতে না পারেন। সে সবকিছু আপনাকে না জানিয়ে করার একটা প্রবণতা তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি কর্কট রাশি অথবা আপনার মতনই বৃশ্চিক রাশি, না হলে মীন রাশির হয়ে থাকলে অক্টোবর মাসে সে আপনাকে বিশেষ প্রস্তাব দেওয়ার কথা ভাবছে। হয়তোবা আপনিও তাকে প্রস্তাব দিবেন, পরিপ্রেক্ষিতে সেও আপনাকে কোনো প্রস্তাব দিবে। এই প্রস্তাবে আপনি রাজি হলে এবং সে রাজি হলে সে আপনাকে পুনরায় ফিরিয়ে নিবে অথবা আপনি তাকে পুনরায় ফিরিয়ে নিতে পারবেন। সে ফিরে এসে একত্রিত হওয়ার কথাই কিন্তু ভাবছে, যদি সে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে। কারণ বিচ্ছেদ ঘটে যাওয়া এই রাশির মানুষগুলো বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে থেকে, বিচ্ছেদ ঘটে যাওয়ার পর থেকেই দীর্ঘদিন ধরে পুনরায় বৃশ্চিক রাশির সাথে একত্রিত হওয়ার কথা ভাবছে। যদি এক বছর আগেও বিচ্ছেদ ঘটে থাকে, সে কিন্তু এই এক বছর ধরেই আপনার সাথে পুনর্মিলনের কথাটা ভেবে যাচ্ছে এবং অক্টোবর মাসে এটা আরো বেশি তার ভিতরে জোরালো হবে। এরপরে বন্ধুরা, যেসব বৃশ্চিক রাশিদের সাথে তাদের মানুষটি একত্রে বসবাস করে, কোনো বিচ্ছেদ টিচ্ছেদ কিচ্ছু হয়নি, অথবা ইদানিং সম্পর্ক হয়েছে, নতুন বিয়ে হতে পারে, নতুন প্রেম ভালোবাসা অথবা গুরুত্বপূর্ণ কোনো পার্টনার হয়েছে, সেই মানুষটি খুবই আত্মকেন্দ্রিক একজন ব্যক্তিতে পরিণত হবে এই অক্টোবর মাসে। আগে থেকেই, অক্টোবরের আগে থেকেই তার ভিতরে আত্মকেন্দ্রিক একটা ব্যাপার ছিল, স্বার্থপরতা ছিল, সেটা এই যে অক্টোবর মাস আসতে চলেছে, সেই অক্টোবর মাসে কিন্তু আরো বেশি তার ভিতরে এটা ডেভেলপ করবে। সে সম্পূর্ণরূপে নিজের স্বার্থকেই সর্বপ্রথম প্রায়োরিটি দিবে। বিশেষ করে একত্রে থাকা মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে অক্টোবর মাসে সে সম্পূর্ণভাবে নিজের বিষয়গুলোতে ফোকাস দিবে, নিজের বিষয়গুলোকেই প্রাধান্য দিবে এবং এই বিষয়গুলোকেই সে সম্পাদন করার জন্য আপনাকে প্রেশার দিবে। আপনার কোনো কিছু সে দেখবে না। ধরুন সে যদি আপনার জীবনসঙ্গী হয়ে থাকে, নতুন বিয়ে হয়ে থাকে, সে তার ফ্যামিলির যত বিষয় আছে, তার নিজের বিষয় আছে, সেটাকেই প্রাধান্য দিবে। আপনার ফ্যামিলি, আপনার নিজস্ব বিষয়কে সে মুলতবি রাখতে বলবে, তার কাছে এগুলি কোনো গ্রহণযোগ্যতা পাবে না। সে শুধু নিজেরটাই চাপিয়ে দিবে। আপনার কোনো কিছু থাকলে তা মুলতবি করে রাখতে বলবে, বলবে এটা পরে করো, এটা এখন না করলেও চলবে। অর্থাৎ আপনার বিষয়টি তাদের কাছে খুব একটা গুরুত্ব পাবে না এবং তাদের ফোকাস আপনার থেকে বেশি তাদের নিজস্ব বিষয়বস্তুর উপরে, তার ফ্যামিলির উপরে যেই বিষয়গুলো আছে সেগুলোর উপরে সে কিন্তু বেশি প্রাধান্য দিবে। অন্যদিকে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে অক্টোবর মাসে সে খুব ডিফেন্সিভ অবস্থায় থাকবে এবং কোনো একটি বিশেষ বিষয় নিয়ে সর্বক্ষণ নিজেকে ডিফেন্স করে সে থাকবে। সেটা যে কোনো বিষয় হতে পারে, টাকা পয়সার বিষয়, প্রেম ভালোবাসার বিষয়, অথবা চাকরির বিষয়, না হলে ঘর সংসারের বিষয়, সে ডিফেন্সিভ হয়ে থাকবে। তাকে কোনো একটা বিষয় সারাক্ষণ ডিফেন্সিভ করে রাখবে। বিশেষ করে যাদের মানুষটির সাথে অক্টোবর মাসের আগে থেকেই কোনো বিশেষ বিষয় নিয়ে মতবিরোধ চলছিল, বৃশ্চিক রাশির সাথে বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এদের যদি কোনো মতবিরোধ চলতে থাকে অথবা যুক্তিতর্ক চলছিল, তারা তাদের যুক্তিতর্ক ধরে রাখার জন্য না হলে কোনো বিশেষ বিষয় নিজেদের অধীনে রাখার জন্য শক্তভাবে ডিফেন্সিভ অবস্থায় থাকবে, তারা লড়াই করবে। এমন হতে পারে আপনাদের ভিতরে সন্তানের ভাগাভাগি বা সম্পদের ভাগাভাগি অথবা টাকা পয়সার কোনো বিষয় বা নিজের ফ্যামিলির মেম্বার এবং আপনার ফ্যামিলির মেম্বার তাদের নিয়ে যদি কোনো কিছু থাকে, সে তাকে ডিফেন্স করবে এবং এজন্য আপনার সাথে সে ফাইট করতেও রাজি আছে। অন্যদিকে আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিনটি রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে অক্টোবর মাসে প্রায় প্রতিটি বিষয়ে আপনার সাথে তার তর্ক লেগে থাকবে, তার বিরোধিতা হবে, যে কোনো বিষয় ছোট থেকে বড়। আপনি এই তিনটি রাশির মিথুন, তুলা, কুম্ভ, এই তিনটি রাশির মানুষের সাথে তর্ক করে ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু মানুষটির মধ্যে কোনো ক্লান্তি থাকবে না, বরঞ্চ আপনার সাথে তার যত বেশি তর্ক হবে, আপনি তার সাথে যত বেশি তর্ক করবেন, সে তত বেশি দেখবেন যে তার ভিতরে তর্ক করার এনার্জি বৃদ্ধি পাবে এবং সে দুর্বল তো হবেই না, বরঞ্চ তার তর্ক করার ক্ষমতা এবং শক্তি আরো বেশি বেড়ে উঠবে। অন্যদিকে আপনি কিন্তু তর্ক করতে করতে একেবারে কাহিল হয়ে পড়বেন, আর দেখবেন সে তর্ক করতে করতে আরো বেশি শক্তিশালী হচ্ছে। এছাড়া বন্ধুরা, যদি আপনার মানুষটি কর্কট রাশি অথবা আপনার মতনই বৃশ্চিক রাশি, না হলে মীন রাশির যদি হয়ে থাকে, সে অক্টোবর মাসে আপনার সাথে শক্ত কমিটমেন্টে যাওয়ার কথা ভাবছে। আপনারও এই ধরনের একটা প্রবণতা থাকবে যে একটা কমিটমেন্ট করে ফেলি যেটা মজবুত হবে, অর্থাৎ বিয়ে করা, সন্তান নেওয়া। যদি আপনাদের প্রেম চলে তাহলে আপনাকে বিয়ে করতে বলবে আপনার মানুষটি। আবার যদি বিবাহিত জীবন থাকে সেখানে সন্তান নিয়ে আরো বেশি সম্পর্কটাকে ডিপ করা, গভীর করা, মজবুত করা, এ ধরনের একটি চিন্তা ভাবনা তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের মধ্যে সম্পর্কটা সবার কাছে যেন স্বীকৃতি পায় এবং সবার কাছে যেন আপনাদের দুজনের যে সম্পর্কটা আছে এটা যেন সবাই যেন দেখে বোঝে যে এটা শক্ত একটা কমিটমেন্টের মধ্যে আছে, এভাবে সে নিয়ে যেতে চাইছে। তবে যারা ইতিমধ্যে কমিটমেন্টে আছেন তাদের মানুষটি সেই কমিটমেন্ট নিয়ে এখনো সম্পূর্ণ নিশ্চয়তার মধ্যে নেই। অর্থাৎ আপনাদের বিয়ে হয়েছে বা সন্তান আছে, তারপরেও সে ভয় পাচ্ছে যে এই কমিটমেন্ট বা এই সম্পর্কটা আরো বেশি মজবুত না করলে যে কোনো সময় ভেঙে যেতে পারে। এটা তার মনের মধ্যে এক ধরনের অনিশ্চয়তার বিষয়। এবং যেহেতু এটা কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির ক্ষেত্রে ঘটবে, সেহেতু এখানে আপনিও যেহেতু বৃশ্চিক রাশি, আপনার ক্ষেত্রেও কিন্তু এ ধরনের একটা মনে হওয়া বা এক ধরনের অনিশ্চয়তা দেখা দিবে, যার ফলে আপনাদের উভয়ের মধ্যেই যে এই সম্পর্ক আছে বা যেই পর্যায়ে আপনারা আছেন সেখানে কমিটমেন্টটি আরো বেশি পাকাপোক্ত করার একটা চিন্তা উভয়ের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। আপনি উপর দিয়ে আপনার মানুষটির মধ্যে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করবেন না, যে মনে হবে যে আমি তো চাচ্ছি, ও তো চাচ্ছে না। আপনার ভিতরেও যখন এটা চলবে যে না, কমিটমেন্ট আরো মজবুত করা দরকার, আপনার মনে হবে যে ওর তো এরকম কিছু দেখা যাচ্ছে না। কিন্তু এই কমিটমেন্টের বিষয়টি নিয়ে আপনার মানুষটির মধ্যেও কিন্তু একটা অসন্তুষ্টি আছে, যে অসন্তুষ্ট হয়ে আছে সে, তার ভিতরে সন্তুষ্টি না থাকার জন্য তার মনের মধ্যে সর্বক্ষণ কিন্তু একটা অস্বস্তি এখানে গ্রহ নক্ষত্রের বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে। এমনটি নয় যে আপনি তাকে ছেড়ে দেবেন অথবা সে আপনাকে ছেড়ে দিবে, সে প্রতারিত হবে এমনটিও সে ভাবছে না, কিন্তু সে কোনো না কোনোভাবে চিন্তা করছে যে, বা আপনার ভিতরেই চিন্তাটা আসবে যে আচ্ছা, এটা একটা পাকাপোক্ত, আরো বেশি শক্ত, আরো বেশি শক্তিশালী, মজবুত করলে এটা ভবিষ্যতের জন্য ভালো হবে। এবং এই প্রয়োজনীয়তা কিন্তু আপনার মানুষটিও উপলব্ধি করছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে কি ধরনের রত্নপাথর, কি ধরনের রুদ্রাক্ষ লাগবে, কি পরিমাণে লাগবে, সঠিক রত্নপাথরটি ব্যবহার করলে আশা করি আপনারা কিন্তু উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।